প্রিয় ফুলবাড়ী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, ঈদ মোবারক। পাশাপাশি গত 29শে মে নির্বাচনে আপনারা সকলে জানেন আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলাম। যে সমস্ত আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দলীয় কর্মী এবং অন্যান্য দলের লোকজন, সাধারণ মানুষ যেভাবে আমার জন্য শ্রম দিয়েছেন, কাজ করেছেন, পরিশ্রম করেছেন, ভোট দিয়েছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এবং যারা আমাকে ভোট দিতে পারেন নাই বা দেন নাই তাদের জন্য শুভকামনা রইল। ফুলবাড়িয়া মানুষ অত্যন্ত শান্তপ্রিয়, ফুলবাড়িয়ার মানুষ অতিথিপরায়ণ। আমরা এই ফুলবাড়িয়াকে যদিও জনপ্রতিনিধি না হয়েও অনেক সময় মানুষের সেবা করা যায়, হয়তোবা আমার ভাগ্যে নাই, আমি হতে পারি নাই। এরপরেও ফুলবাড়িয়ার মানুষের পাশে আমি ছিলাম, আমি মানুষের সাথে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই, আপনাদের সকলের শুভকামনা করে। এবং আমি আপনাদের পাশে বিগত দিনেও ছিলাম, সামনের দিনগুলোতেও আপনাদের পাশে থাকতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।